জাআকুম মিনাল্লাহি কিতাবুন قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ বলেন, ও বান্দা, আসমানে আসমান থেকে আরশে আজিম থেকে তোমাদের জন্য নূর পাঠিয়েছি। আল্লাহু আকবার। এসেছে তোমাদের জন্য নূর। নূর মানে কি? আলো। নূর মানে আলো। নূর ওয়া কিতাবুম মুবিন, তোমাদের জন্য সুস্পষ্ট কিতাব পাঠিয়েছি, নূর পাঠিয়েছি। কোরআনে অনেক জায়গাতেই আল্লাহ তাআলা কোরআনকে নূর বলেছেন। আল্লাহ সূরা ইব্রাহিমের শুরুতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আলিফ লাম রা, এর অর্থ আল্লাহ ভালো জানেন, তাই তো? আলিফ একটা হরফ, লাম একটা হরফ, র আর একটা হরফ। আলিফ লাম মিম, আলিফ লাম র, হামিম, এরকম আছে না নাই? এরপর আল্লাহ বলেন কিতাবুন আনজালনাহু, ও নবী, এই যে কিতাব আমি নাজিল করেছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আপনার উপরে আমি কিতাব নাজিল করেছি। কেন জানেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আপনি মানুষকে জুলুমাত থেকে, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন, মানুষকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় নিয়ে আসবেন, তাই তো? মিনা ক্বাদ জাআকুম লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এজন্য আমি আপনার জন্য কোরআন পাঠি কোরআন পাঠিয়েছি। কোরআনের এক নাম নূর, আলো। বলছিলাম জাবালে নূর, নূরের পাহাড়, গারে হেরা, এখানে দাঁড়িয়ে একটা ছিদ্র আছে, যারা গিয়েছেন দেখছেন, ওই ছিদ্র দিয়ে তাকালে বাইতুল্লাহ দেখা যায়। এখন দেখা যায় না, এখন বিল্ডিং হয়ে গেছে তো। যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ, বয়স কত? চল্লিশ বছর বয়স।